বেশ কিছুদিন আগে আমাকে থাইল্যান্ডের ব্যাংককের লেবার উইং থেকে আর কি, এম্বাসি লেবার উইং থেকে আমাকে এক স্যার হঠাৎ করে ফোন দিয়েছে যে স্যার নাম হচ্ছে Fahad Parvez Basunia, deputy secretary consular labour. তো স্যার আমাকে ফোন দিয়ে বললো যে আঠারো জন বাংলাদেশিকে bangladesh সরকার এবং এম্বাসির সহায়তায় bangladesh এ ফেরত পাঠানো হবে। তারা ওখান থেকে বিশেষ করে myanmar থেকে ওনাদেরকে উদ্ধার করা হয়েছে এবং ব্যাংকক থেকে তাদেরকে পাঠানো হবে আর কি। এর মধ্যে সতেরো জনের টিকিটের টাকা ম্যানেজ হয়েছে, যার যার পরিবার সে টাকাটা দিয়েছেন। কিন্তু আমাদের কালিহাতিতে যিনি আছেন মনির হোসেন, ওনার ফ্যামিলিকে ওনারা রিচ করতে পারছেন না। পরবর্তীতে আমি যোগাযোগ করে ওনার ফ্যামিলির সাথে কথা বলি এবং তারা জানায় যে আসলে ওনাকে আনার মতো যে খরচ সেটা ওনার ফ্যামিলির নেই। তো স্যার আমাকে পরামর্শ দিল যে মিনিস্ট্রির সাথে কথা বলে ওনাদের আবেদনের প্রেক্ষিতে এটা এই টাকাটা জোগাড় করার একটা সুযোগ আছে। তো পরবর্তীতে ওনাদেরকে আমরা ডেকে নিয়ে আসি এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটা আবেদন লিখে ওনাদের সিগনেচার নিয়ে সেটা আমরা মিনিস্ট্রিতে পাঠাই এবং এম্বাসিতে স্যারের কাছেও পাঠাই। পরবর্তীতে স্যার এম্বাসির সাথে যোগাযোগ করে ওনার এই আসার যে ব্যবস্থা, টিকিট ফ্লাইংয়ের যে টিকিটটা সেটা কেটে দেয় এবং আমাকে জানানো হয় যে ওনার আসার ব্যবস্থা করা হয়েছে। এবং একই সঙ্গে বললো যেহেতু উনি এয়ারপোর্টে নামবে রাত একটার দিকে, তো পরবর্তী যে অংশটুকু ওনাকে ঢাকা এয়ারপোর্ট থেকে আমাদের টাঙ্গাইলে আনার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে স্যার আমাকে বললো যেহেতু তুমি এই লিয়াজুটা মেনটেন করেছো, বাকি অংশটুকুটা করলে ওনাকে আমরা নিরাপদ ওনার ফ্যামিলির কাছে পৌঁছে দিতে পারবো। তো তার প্রেক্ষিতেই আমরা গতকালকে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একজনকে পাঠিয়ে আমরা মনির হোসেনকে নিয়ে আসি এবং আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা ওনার ফ্যামিলির কাছে ওনাকে হস্তান্তর করেছি।
আপনি দায়িত্ব নেওয়ার কতদিন পরে?
এই ঘটনাটা তো কত তারিখ, এটা এই সম্ভবত আপনার চার থেকে পাঁচ দিন আগেই আমাকে ইয়া থেকে এম্বাসি থেকে ফোন দিয়েছিল। তো এর পরবর্তীতে আমরা ওনার ফ্যামিলির সাথেও যোগাযোগ করি। তো যোগাযোগের প্রেক্ষিতে ওনারা জানায় যে এটা আসলে ওনাদের পক্ষে বহন করা সম্ভব না এবং কিভাবে আবেদন করতে হবে। ওনার যেহেতু পাসপোর্টও ছিল না, ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে ওনার তো পাসপোর্ট নেই, সেক্ষেত্রে ট্রাভেল পারমিটের একটা বিষয় ছিল। তো সেই আবেদনও আমরা করি এবং আবেদনটা ফরওয়ার্ড করে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সেটা মিনিস্ট্রিতে এবং এম্বাসিতে পাঠাই। তার প্রেক্ষিতে কিন্তু তার ট্রাভেল পারমিট এবং যে যাবতীয় যে খরচ সেটা bangladesh সরকার এবং এম্বাসি বহন করে ওনাকে নিরাপদে bangladesh এ পৌঁছে নিয়ে আসছে এবং আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ওনাকে এয়ারপোর্ট থেকে কালিহাতিতে ওনার ফ্যামিলির কাছে হস্তান্তর করেছি।
আমি কক্সবাজার গেছিলাম বেড়ানোর জন্য, সেখান থেকে আমাকে কিডন্যাপ করা হয়েছিল। সাগর পথে নিয়ে গেছিল আমাকে myanmar. আমি যাওয়ার দুই দিন পর জানতে পারছি যে আমি myanmar চলে আসছি।
আচ্ছা, কয় তারিখ এটা?
আমার তারিখটা মনে নেই,
কতদিন আগে?
মোটামুটি আড়াই মাস আগে।
আড়াই মাস আগে।
হুম,
ও, এটা মানে আপনাকে নিয়েছিল এটা মানে সময়টা কখন?
সময়টা সন্ধ্যার দিক দিয়ে নিয়েছিল ওরা
সন্ধ্যার দিকে। কক্সবাজার কোথা থেকে?
teknaf থেকে
teknaf। ওখানে কি জন্য গিয়েছিলেন আপনি?
বেড়ানোর জন্য।
কে কে?
আমি একা
একা? আচ্ছা, তারপরে যখন আপনি myanmar এর নিজের আবিষ্কার করলেন সেটা কতদিন পরে?
দুই দিন পরে জানতে পারছি আমি myanmar আসছি।
ওই ঘটনার দুই দিন পরে।
হ্যাঁ,
তারপরে কিভাবে কাটলো সময়টুকু?
তখন ওই তারা দুইবার করে দিন খাওয়ান দিত আর বাসায় টাকার জন্য ফোন দেওয়ার জন্য প্রেশার দিত।
হুম
তখন আমি একদিন ফোনও দিছিলাম যে বাসায় চার লাখ টাকা চাই তারা আমাকে মুক্তি করে দেওয়ার জন্য। তা আমার বড় বোন বলছিল বাড়ির পরিস্থিতি ভালো না, আমি চার লাখ টাকা দিতে পারবো না। তো তখন আমাকে একটা মানসিকভাবে নির্যাতন করে একটা ভিডিও বাড়িতে পাঠাইছিল দেখানোর জন্য, জানি টাকাটা বাড়ির লোক দিয়ে দেয়। ও নির্যাতন দেখার পরে বাড়ির লোক বলছিল না, টাকা আমাদের দেওয়া সম্ভব না। তখন আমি আর কি বুঝতে পারলাম যে টাকা তো দিবে না, তো এখান থেকে তো আমার বাঁচতে হবে। তখন আমি পরিকল্পনা নিই এখান থেকে পালানোর জন্য।
হুম
তো পালানোর পর আমি আবার সেনাবাহিনীর হাতে পড়ে যাই। তখন ওই যে কি বলে স্ক্যাম, এরা কিছু লোক চাকরি করার জন্য myanmar এ গেছিল, তারা প্রতারিত হয়েছিল, তাদের উদ্ধারের কাজ চলতেছিল।
হুম
তো ওই ক্ষেত্রে আমি উদ্ধার হয়েছি। তো আমরা তেরোটা দেশের লোক ছিলাম এক এক জায়গায়, চারশো উনষাট জন লোক। তো এটা এক সপ্তাহ ধরে চলতেছে, যার যার লোক তার তার দেশে পাঠানোর জন্য। আমার দেশের লোকও আমাদের সরকার ফিরে আনছে, যার যার টিকিট যার যার ফ্যামিলি করে দিছে, কিন্তু আমার পুরোটাই সব কিছু আমার এম্বাসি করে দিয়েছে।
আরে বাবা, কথা বলেন না।
টিকিট, আউটপাস, বাসা পর্যন্ত পৌঁছানো সব এম্বাসি এমনকি মন্ত্রণালয় থেকে করে দিচ্ছে।
আচ্ছা, ওইখানে গিয়ে আপনি কোনো ধরনের নির্যাতনের শিকার হয়েছেন?
নির্যাতন একদিন হয়েছে, হ্যাঁ, ভিডিওটা আমি বাড়িতে পাঠাইছিলাম, আমার বড় বোনটা ভিডিও দেখাইছিলাম যে ভিডিওটা যদি এই ভিডিও দেখার পরে যদি টাকা না দাও এর থেকে বেশিভাবে আরো বেশি নির্যাতন করবে। তখন বলছিল বাড়ির পরিস্থিতি ভালো না, চার লাখ টাকা আমরা দিতে পারবো না, নির্যাতন যারা বেশি করে টাকা দিতে পারবো না। তখন আমি আর কি আমি এই পরিকল্পনা নিচ্ছি যে এখান থেকে তো বের হতে পারবো না, তবু একটু চেষ্টা করি। তো এই চেষ্টার ফলে আজকে এই পর্যন্ত আসছে আর কি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার অসুস্থ একটা মা আছে আর এই বড় বোন।
আপনি বিবাহিত না?
জি না,
আপনি পেশায় এখানে দেশে কি করতেন bangladesh এ?
আমাদের গ্রামে তাঁতের কাজ আছে।
হাতের কাজ করতেন।
হ্যাঁ
আপনার নাম আর অ্যাড্রেসটা বলেন।
জি, আমার নাম মোহাম্মদ মনির হোসেন, গ্রাম বল্লা,
বলা কোন পাড়া?
বল্লা ছোট গোরস্থান পাড়া, আবু সাইদ।
বাবার নাম? আবু সাইদ। আচ্ছা।